Welcome, good evening, কেমন আছো সবাই? দেখো রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন আমরা আমার দিদি বাড়িতে। এই যে আমার পাপাইও রেডি হয়ে গেছে। দশরা, চলো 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 চলো, লেট হচ্ছে। তো যাই, আজকে দিদি বাড়িতে শনি পুজো আছে। প্রত্যেক বছর এই দিনটাতে শনি পুজো হয় ওদের বাড়িতে, হাজার কলার পুজো হয়। তো চলো তোমাদেরকেও দেখাবো, যদি ভাগ্যে থাকে গিয়ে যদি পুজো দেখতে পারি, আর যদি পুজো হয়ে যায় তো দেখাতে পারবো না। পুজো যদি মানে ভাগ্যে থাকলে দেখাবো তোমাদেরকে। তো চলো যাই, আমার সঙ্গে চলো সবাই। বেরিয়ে পড়ি, রেডি হয়ে গেছি। আর রাস্তায় আমার মা যাবে হয়তো, বাবা বা ভাই কেউ যাবে সঙ্গে, তো ওদেরকেও তুলে নেবো গাড়িতে। দেখো আমরা বেরিয়ে গেছি, রাস্তার কি অবস্থা, অন্ধকার ঘুটঘুটে।
কালো, এই কালো কালো।
কেমন লাগছে রাস্তাগুলো দেখতে, দেখো দিনের বেলায় কেমন লাগে, আর এখন পুরো একদম ভুতুড়ে রাস্তার মতো লাগছে দেখতে। দেখো কেমন ভয় করছে। দেখো সব অন্ধকার। তাই দেখো মারা চলে এসছে, মা এসছে, ভাই এসছে, উঠে গেছে গাড়িতে। পাপাই আর বাবাই এতক্ষণ পেছনে ছিল, পাপাই আমার কোলে চলে এসছে। পাপাইকে দেখাও যাচ্ছে না, দাঁড়া দেখাই। এই যে পাপাই, এই যে সবাই গাড়িতে চলে যাচ্ছি দিদি বাড়িতে। আর রাস্তায় অল্প মিষ্টি নিতে হবে, মিষ্টি নেবো অল্প।
কি কুতুর কুতুর করছে তোমার গায়ে?
এই যে
কি কুতুর কুতুর করছে? কোথায়? তোমার কাছে? ও
খাবার নিয়েছে দিদুন ব্যাগে।
কখন থেকে করতে কুতুর কুতুর তাই কিছু আনেনি তো?
ও দিদি বাড়ি যাওয়ার পথে রাস্তায় দাঁড়িয়েছিলাম মিষ্টি নেওয়ার জন্য। তো এখানে সামনে একটা বার্থডে বাড়ি আছে, দেখো ওই যে মেয়েটা দাঁড়িয়ে আছে যার বার্থডে।
আবার বোম কিনেছে। ও দিদু, ও দিদু, আবার বোম কিনেছে রে।
যা আর সামনে হয়তো ওনার মা বা কেউ হবে, সামনে চলে এসছে বাচ্চা। এই যে বাচ্চাটা দেখো, দেখো বোম ফোটাচ্ছে বাচ্চাটার আজকে বার্থডে, বার্থডে গার্ল।
এবার বোম ফুটাবো। ও তো ফুটবে না, আওয়াজ হবে না।
ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে।
এটা হবে না, ওইটা হবে না, কিন্তু হয় পরে কি উঠবে।
এই দেখো এখানে স্কুল মাঠে কীর্তন হচ্ছে। গেটটা দেখাতে পারলাম না, অনেক দূরে হয়ে গেছে। চলে এসেছি দিদিবাড়িতে, দিদিবাড়ির পাশেই কীর্তন হচ্ছে, এই সামনেই চলে এসেছি।
গাড়ি রাখবো কোথায়?
তো এই যে চলে এসেছি, এখান দিয়ে দিদিবাড়ির রাস্তা, অন্ধকারে দেখা যাচ্ছে না ভালো। এই যে ভাই নেমে গেল, ঢুকে যাচ্ছে। এই যে চলে এসেছি, ঢুকছি দিদিবাড়িতে। সব অন্ধকার হয়ে আছে।
গাড়ি ওইখানে রাখা যাবে? এখানে রাখা যাবে?
ভাই রাস্তা দেখছে।
ওই দিদিদের বাড়ি।
দেখো গাড়ি ওদের বাড়িতে ঢোকাতে পারছে না, আবার রাস্তায় নিয়ে চলে যাচ্ছে, রাস্তায় রাখবে। এই যে ভাই আর আমার পাপাই দাঁড়িয়ে আছে, মা আর বাবাই চলে গেছে।
এই মিষ্টি বাটিতে।
দাঁড়া নিচ্ছি।
এই যে চলে এসেছি দিদি বাড়িতে, এই যে মা দাঁড়িয়ে আছে, এই যে দিদির মেয়ে বড়টা। অন্ধকারে ক্যামেরা ভালো হচ্ছে না। রান্নাঘর, এই যে বাইরে উঠানে লোকজন ভর্তি, পুজোর প্রসাদ নিচ্ছে সবাই। পুজো দেখাতে পারলাম না তোমাদেরকে, ভাগ্য খারাপ, লেট হয়ে গেছে।
দুটো করে
পাপাই, এই যে দিদিদের ঘর, তোমার দাদাভাই বসে আছে, এই যে ভাই।
দিদুন খাবার এনে রেখে দিয়েছে।
তো দেখো সবার প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে। আর এইখানে দেখো নিরামিষ রান্না হচ্ছে, যারা যারা অতিথি আছে সবাই খাবে। আমার মা রান্না করতে বসে গেছে, এই যে দিদি, এই যে নিরামিষ রান্না করছে, মা রান্না করতে বসেছে।
আর ভালো লাগছে আর না জানলে এই কথা জানছে তো নাহলে জামাই এসে জানে না, না এলে কোনো ব্যাপার না।
দিচ্ছি।
কি করছো মা?
যার মন কাটবো ঠাকুরের প্রসাদ টানছে আসবে।
দেখো আমরা দিদিবাড়ি থেকে বাড়িতে চলে এসেছি, অনেক জার্নিং লাগছে। তো দুঃখের বিষয় তোমাদেরকে পুজো দেখাতে পারলাম না, আসলে যাওয়ার টাইম ছিল সন্ধ্যাবেলায়, কিন্তু এখানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। বৃষ্টি শুরু হয়ে যাওয়াতে আর পুজো টুজো আমরা কিছু দেখতে পাইনি, যাওয়ার আগেই পুজো শেষ হয়ে গেছে।
Hello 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 mummy, oh mummy, mummy go, oh mummy,
তো যেটুকু অন্তত হয়েছে তো তোমাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করছি, তো সবাই আশা করি দেখবে, skip করে যেও না ভিডিওটা। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার আইডিটা সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, বাই। আমি ব্লগটা এখানেই শেষ করছি।
oh mummy,
গুড নাইট সবাইকে, শুভরাত্রি, সবাই ভালো থেকো।
oh mummy,
দেখো আমার ছোটো ছেলে শুয়ে পড়েছে, বড় ছেলের অবস্থা দেখো।
good night.
Good night সবাইকে, বাই।